ভারতের সবথেকে বিতর্কিত রাজনীতিবিদ অমিত শাহ। বিশেষ করে মুসলিম এবং বাংলাদেশিদের কাছে সবথেকে অপছন্দের নেতা তিনি। তিনি ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়াও তিনি ২০১৪ সালের ৯ জানুয়ারি থেকে ২০২০ সালের ২০ জানুয়ারি পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। অমিত শাহকে বিজেপির প্রধান কৌশলী এবং নরেন্দ্র মোদীর সবথেকে ঘনিষ্ঠ সহযোগী হিসেবেই বিবেচনা করা হয়। অমিত শাহ ১৯৬৪ সালে ২২ অক্টোবর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি জন্মেছিলেন এক গুজরাটি হিন্দু বেনিয়া পরিবারে। তার বাবা অনিল চন্দ্র শাহ মানসার একজন ব্যবসায়ী ছিলেন, যিনি পিভিসি পাইপের ব্যবসায় নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। অমিত শাহ মেহসানার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও প্রাণ রসায়ন নিয়ে পড়ার জন্য গুজরাটের আহমেদাবাদ গমন করেন। তিনি বিতর্কিত সংগঠন আরএসএস এর সাথে বাল্যকাল থেকেই যুক্ত ছিলেন। আরএসএস এর মাধ্যমেই ১৯৮২ সালে নরেন্দ্র মোদীর সাথেই পরিচয় ঘটে তার, যখন মোদী আরএসএস এর প্রচারক ছিলেন এবং এর নগর শাখা যুবক কর্মসূচির দায়িত্বে ছিলেন। খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহ রয়েছে অমিত শাহের। ২০০৬ সালে তিনি গুজরাট চেস অ্যাসোসিয়েশনের সভাপতি হন। ২০০৯ সালে সেন্ট্রাল বোর্ড অফ ক্রিকেট অ্যাসোসিয়েশনের আসনে বসেন। ২০১৪ সালে গুজরাট স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। তিনি ২০০৯ সালে গুজরাট স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহসভাপতির দায়িত্ব পালন করেছিলেন। গুজরাট স্টেট চেস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হিসেবে আহমেদাবাদের সরকারি স্কুলগুলিতে দাবা খেলার প্রচলন শুরু করেন। এবার আসুন তার রাজনৈতিক কেরিয়ার দেখে নেই। ২০১২ সালে বিধানসভা নির্বাচনে অমিত শাহ নারায়ণপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। কংগ্রেস নেতা জিতুভাই প্যাটেলকে পরাজিত করেন। ৬০,০০০-এরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হন তিনি। ২০১৩ সালে তিনি বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক নিযুক্ত হন। গুজরাট সরকারের মন্ত্রীও হন। ২০১৪ সালে অমিত শাহ ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি হন। ২০১৭ সালে রাজ্যসভায় নির্বাচিত হন। ২০১৯ সালে লালকৃষ্ণ আডবাণীর দীর্ঘদিনের লোকসভা কেন্দ্র গান্ধীনগর থেকে সপ্তদশ লোকসভার প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। এখানে ৫ লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হন। তবে রাজনৈতিক জীবনে অমিত শাহ বেশ বিতর্কিত। অমিত শাহ ২০১৯ সালের ২৩শে মে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ২০১৯ সালের ১ জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ২০১৯ সালের ৫ই আগস্ট অমিত শাহ ভারতীয় সংবিধানের ৩৭০ নম্বর অনুচ্ছেদ বাতিল করতে রাজ্যসভায় এক প্রস্তাব পাশ করেন। এর কারণে জম্মু এবং কাশ্মীর বিশেষ মর্যাদা হারিয়ে ভারতের অন্যান্য প্রদেশের মতো একটি প্রদেশ হিসেবে গণ্য করা হয়। লাদাখকে জম্মু এবং কাশ্মীর থেকে আলাদা করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন। ২০১৯ সালের ১৯শে নভেম্বর অমিত শাহ রাজ্যসভায় ঘোষণা করেন যে গোটা ভারতের জাতীয় নাগরিক পঞ্জি কার্যকর করা হবে।
২০১৯ সালের ডিসেম্বর মাসে তিনি ভারতীয় আইনসভার নাগরিকত্ব সংশোধন আইন পেশ করেন, যা পরবর্তীতে আইনে পরিণত হয়। এতে করে ২০১৫ সালের পূর্বে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতে অবৈধভাবে আসা হিন্দু, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ এবং জৈন শরণার্থীদেরকে ভারতীয় নাগরিকত্ব প্রদানের কথা বলা হয়েছে। বিশ্লেষকগণ এবং বিরোধী দলগুলো এই আইনটিকে মুসলিমদের প্রতি বৈষম্যমূলক বলে অভিহিত করে। কিন্তু শাহ এই আইনটিকে মুসলিমদের প্রতি বৈষম্যমূলক বলে মনে করেননি, কেননা এটি ভারতীয় মুসলিমদের নাগরিকত্ব হরণ করবে না। এই আইনটির প্রতিবাদে ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এছাড়াও অমিত শাহ বিভিন্ন সময় সরাসরি বাংলাদেশকে আক্রমণ করে বক্তব্য দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আপনার কাছে অমিত শাহকে কী ধরনের রাজনীতিবিদ বলে মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। ভারতের আরেক বিতর্কিত রাজনীতিবিদ নরেন্দ্র মোদীর জীবনী সম্পর্কে জানতে নরেন্দ্র মোদীর জীবনীর উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।